আট দফা দাবি আদায়ের লক্ষ্যে কদমতলা ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদান করল কদমতলা ব্লক কংগ্রেস। ডেপুটেশনে প্রদানকালে উপস্থিত ছিলেন কদমতলা ব্লক কংগ্রেস সভাপতি মানিক লাল দাস, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল বাছিদ চৌধুরী সহ অন্যান্যরা। এদিন কদমতলা ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদানের পর কংগ্রেস নেতৃত্বরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনবো একবার।
বিরোধী দলীয় গ্রাম পঞ্চায়েতগুলোতে হ্যাঁ কাজে বাধা তৈরি করা হচ্ছে, হ্যাঁ দীর্ঘদিন থেকে হ্যাঁ কাজ হচ্ছে না। হ্যাঁ এই বিষয়ে আমরা বিডিও সাহেবকে অবহিত করেছি এবং শাসক দলীয় গ্রাম পঞ্চায়েতগুলোতে আমাদের বিরোধী দলীয় যারা পঞ্চায়েত সদস্য সদস্য রয়েছেন তাদেরকে সম্পূর্ণভাবে অবজ্ঞা করা হচ্ছে। এই অবজ্ঞার ব্যাপারে আমরা বিডিও সাহেবকে অবহিত করেছি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন উনি বিষয়গুলো দেখবেন।
পাশাপাশি তিনি আট দফা দাবিগুলি তুলে ধরেন। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।